এবার এক্সারসাইজ নাইনটিন, এখানে লেখা আছে root over third bracket minus two plus two root over second bracket minus two plus two root over minus two plus dot dot infinity পর্যন্ত এর মান নির্ণয় করো। তো আমি বলছি মান নির্ণয় করতে বললে আমরা কি করবো, প্রথমে এক্স ধরে নিই। তাহলে এটাকে আমরা প্রথমে এক্স ধরি, ইকুয়াল এক্স। যেহেতু এখানে ডট ডট আছে তার মানে এরকম আরো অনেকগুলাই হবে। তো এই যে প্রথম রুট, প্রথম রুট বসালাম, সেকেন্ড ব্র্যাকেট বসালাম minus two, two plus root second bracket minus two plus two root minus two plus dot dot. আমরা কিন্তু এই অংশটাকে যেহেতু এক্স ধরেছি, এই অংশটাকে আমরা এক্স ধরেছি, তাহলে এখানে একটা লাইন আমরা বেশি লিখতে পারি। ডট ডট যেহেতু আছে তাহলে এরকম অনেকগুলাই তো হবে, ডট থাকলে কি এরকম আর অনেকগুলো হবে। আমি আর একটা বাড়িয়ে লিখব, এ পর্যন্ত আমরা বাড়িয়ে লিখলাম। এখন আমরা যেহেতু এটাকে এক্স ধরেছি, এখানে কি ছিল, রুট ওভার ছিল, মাইনাস টু ছিল, প্লাস টু, মানে এই অংশটা কি এটার সাথে মিলে কিনা, এই অংশের সাথে মিলে কিনা, এই যে এইটুকু, এইটুকু অংশের সাথে মিলে কিনা, সরি এই জায়গা থেকে, এই রুট থেকে, এই যে রুট থেকে আমি মিলাতে চাচ্ছি, এই টু এর পরে এই অংশটা মিলে কিনা, দেখো তো মিলে কিনা। এই যে root root minus two minus two plus two root minus two plus two root minus two plus dot dot infinity. তাহলে এটার মান যদি এক্স হয়, আমরা কিন্তু এই যে অংশটুকুর মান আমরা এক্স বসাইতে পারবো। তাহলে আমরা এই যে রুট ছিল, এই যে হল রুট রুট লিখলাম, এরপর টু ছিল টু লিখলাম, প্লাস এই যে প্লাস ছিল প্লাসটা লিখলাম, সাথে কি টু আছে টু লিখলাম, এই যে টু। আর এই অংশের মান এই জায়গা থেকে এই পর্যন্ত এটার মান কত, মান হচ্ছে এক্স। এই যে আমরা সাথে এক্স লিখলাম, কারণ এই অংশটা কি আছে, টু এর সাথে গুণ আছে, তাহলে এখানে টু এর সাথে গুণ আকারে দেখাবে। সমান সমান এক্স ধরেছিলাম, এক্স থাকলো। পরের লাইন, এই যে মানটা আমাদের বসানো শেষ। তাহলে এখানে এই যেহেতু বাম পাশে রুট আছে, রুটটা ক্যান্সেল করার জন্য দুই পাশে বর্গ করবো। তাহলে এই পাশে বর্গ করলে রুটটা ক্যান্সেল হয়ে এই যে ভিতরে যে আছে মাইনাস টু প্লাস টু সেটা থাকবে, আর ডান সাইডে যে এক্স ছিল এক্স এর উপর স্কয়ার আসবে এক্স স্কয়ার।
ব্যাস। পরের লাইনে সবগুলো আমরা এক পাশে নেব। এই যে এক্স স্কোয়ার এটা ছিল বাম পাশে, এটা ছিল কোথায়? ডান পাশে। এটা আমি ডান পাশে রাখছি, মানে হচ্ছে বাম পাশে রাখছি, একটু সাজায় লিখছি আর কি। মানে এই যে লেফট সাইড গেছে রাইট সাইডে, আর রাইট সাইড আসছে লেফট সাইডে, মানে ইন্টারচেঞ্জ করছে, কারণ পাওয়ার বড়টা সবসময় আগে রাখতে হয়। এরপরে এই যে মাইনাস টু ছিল, এটা বাম পাশে আনলে প্লাস টু হয়, আর এখানে এই যে প্লাস টু ছিল এটাকে বাম পাশে আনলে মাইনাস টু এক্স হয়। এই যে মাইনাস টু এক্স সমান সমান জিরো। পরের লাইন আর একটু সাজিয়ে লিখি, এক্স স্কোয়ার আগে থাকবে, এরপরে থাকবে এই যে মাইনাস টু এক্স, ওটা আমরা লিখে ফেললাম। তারপরে কি ছিল, এই যে প্লাস টু, এই যে প্লাস টু লিখলাম, সমান কত? জিরো। এখন এটাকে আমরা মিডল টার্ম করতে পারবো না, মিডল টার্ম করা যায় না, এই জন্য কি করবো, দ্বিঘাত সমীকরণের সূত্র বসাবো। দ্বিঘাত সমীকরণ আগের মতোই minus b plus minus root over b square minus four ac divided two a. তাহলে মাইনাস বি, বি হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ এখানে কত? Minus two. এখানে কিন্তু ফর্মুলা হচ্ছে মাইনাস বি, এখানে ফর্মুলা মাইনাস বি, কিন্তু এখানে বি এর মান হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাসে গুণ হয় কি হয়ে যায়? প্লাস হবে, এই যে প্লাস টু, এরপরে প্লাস ছিল প্লাস বসালাম, এরপর রুট আছে রুট বসালাম, এরপরে বি স্কোয়ার, তাহলে বি এর মান যেহেতু মাইনাস টু, এখান থেকে তাহলে কি করবো? মাইনাস টু হোল স্কোয়ার লিখব। এরপরে মাইনাস বসালাম, বসানোর পর ফোর এ বি, এই যে ফোর থাকলো, এ হচ্ছে কত? এক্স স্কোয়ার সহগ ওয়ান, ওয়ান থাকলো, ইন্টু সি, সি কত? এ হচ্ছে ধ্রুবক টু। কি পেলাম? Minus b plus minus root over b square minus four ac divided two into a, তাহলে টু থাকলো, এ কত? এক্স স্কোয়ারের সহগ ওয়ান, এ হচ্ছে টু ইন্টু ওয়ান। এখন আমরা হিসাব করি, উপরে ছিল টু প্লাস মাইনাস থাকলো, এরপরে যে মাইনাস টু কে স্কোয়ার করলে আসে প্লাস ফোর, আর এখানে four into one into two গুণ করলে এইট, সাথে আছে মাইনাস আর মাইনাস এইট, তাহলে ফোর মাইনাস এইট, নিচে আছে টু ইন্টু ওয়ান, এটা আসবে টু। এরপর লাইন এক্স ইকুয়াল টু থাকলো, প্লাস মাইনাস থাকলো, এই যে এখানে ফোর মাইনাস এইট, এটা মান আসে মাইনাস ফোর, এই হচ্ছে মাইনাস ফোর, রুট ছিল রুট বসালাম, নিচে টু। পরের লাইনে টু থাকলো প্লাস থাকলো, এই যে এখানে রুট ওভার মাইনাস ফোর, এটাকে কি লেখা যায়? Root over four into root over minus one. এই লাইনটা আমি একটু লিখে দিই। রুট ওভার মাইনাস ফোর কে লেখা যায় root over four into minus one, গুণ করলে মাইনাস ফোর আসে। এরপর লাইনে আমরা রুট দুইটা আলাদা করে দিলাম, ফোর এর উপর রুট, আর হচ্ছে মাইনাস ওয়ানের উপর রুট। আমরা জানি রুট ওভার মাইনাস ওয়ান এর মান কত? আই, এই যে আই লিখলাম, আর সাথে ছিল রুট ওভার ফোর, এই হচ্ছে রুট ওভার। পরের লাইনে টু থাকলো, আর এই ফোর কে রুট করলে কত আসে? টু আসে, এই যে টু লিখলাম, সাথে I, two I, নিচে হচ্ছে টু। এখন যদি আমি টু দ্বারা কাটাকাটি করি, এই টু দ্বারা যদি কাটা হয় তাহলে এই টু কে কাটা যাবে, মানে কিছু থাকবে না, মানে ওয়ান থাকবে। টু দ্বারা টু কে ভাগ করলে ওয়ান আসে, প্লাস মাইনাস এই টু দ্বারা এই টু কাটাকাটি, তাহলে কি থাকবে? ওয়ান থাকবে, প্লাস মাইনাস I থাকবে। এটা হচ্ছে এক্স এর মান। এক্স এর মান কি আসলো? One plus minus I. তা আমাদের কি কি বের করতে বলছে? বলছে এই যে অংশের মান নির্ণয় করো। তো অংশের মানটা আমরা কত পেলাম? এটাকে আমরা যেহেতু এক্স ধরছি, তাহলে এটার মান এক্স এর মানটাই তো এটার মান হবে। তাহলে এক্স এর মান বের হইলো ওয়ান প্লাস মাইনাস I. তাহলে আমাদের এটা বের করতে বলছে অ্যান্সার।